রোগাক্রান্ত গরু বিক্রি করছে এবং দেখা যায় কুকুরে কামড়ানো জলাতঙ্ক যে গরু, ছাগল, মুরগি সেগুলো বিক্রি হচ্ছে। আমি আশা করি আপনি এই অভিযানে আমাদের সাথে ছিলেন, আপনি মাঠে থেকে গভীর রাতে কাজ করেছেন, কিন্তু বিশেষ করে যারা কসাই, যারা গরু কাটে, ছাগল কাটে, আপনি একটু তাদেরকে উৎসাহ বা তাদেরকে একটু মোটিভেশন করার ব্যবস্থা করেন। আইন দিয়ে সব কিছু হয় না। যদি তখন বুঝবে যে না এটা মানুষের জন্য ক্ষতিকর, দেখবেন নিজে থেকে এক সময় চলে আসবে, সাথে সাথে আইনের প্রয়োগ তো থাকবেই। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যে শরণখোলা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে আজকের এত সুন্দর একটি আয়োজন। তা আয়োজনে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, সভাপতি এবং আমাদের মঞ্চের সামনে উপস্থিত আমাদের যে সকল কৃষক এবং যারা বিভিন্ন রকম ডেলি ফার্মের সাথে যুক্ত, হাঁস মুরগি লালন পালন করেন, আমাদের সম্মানিত খামারি ভাই বোনরা। মূল বিষয় হচ্ছে আজকের এই প্রদর্শনীর একটাই উদ্দেশ্য যে শুধুমাত্র আমরা এখানে আসব, মিটিং করব, সিটিং করব, জাস্ট বিরিয়ানি খাবো, চলে যাব, এটা কিন্তু উদ্দেশ্য না। এর উদ্দেশ্য হচ্ছে এই প্রদর্শনীর মাধ্যমে কিভাবে গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে যেগুলো লালন পালন করে দেশীয় উৎপাদন অর্থাৎ জিডিপি বৃদ্ধি করা যায় কিভাবে, সেই ব্যাপারে আমাদের এলাকার খামারি এবং স্থানীয় মানুষদের অনুপ্রাণিত করাই হচ্ছে এই প্রদর্শনীর মূল উদ্দেশ্য। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের যিনি এখানে দায়িত্বে আছেন, আমি তাকে ধন্যবাদ জানাতে চাই আজকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আশা করি তার এই প্রদর্শনীর মধ্য দিয়ে যে সকল মানুষ হাঁস মুরগি পালন করতে চায়, গরু ছাগল লালন পালন করতে চায়, কবুতর পালন করতে চায়, এবং এই লালন পালনের মধ্য দিয়ে কিন্তু একজন মানুষ আত্মনির্ভরশীল হতে পারে। কিছুক্ষণ আগে একজন তরুণ উদ্যোক্তা, একটা মেয়ে, তিনি চমৎকার বক্তব্য রেখেছেন, চারটি পয়েন্টে কথা বলেছেন যেটি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের বাংলাদেশের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সব সময় একটি কথা বলেন, চাকরি নয়, নিজে আত্মনির্ভরশীল হতে হবে। চাকরি হচ্ছে একটা রং থিওরি, কিন্তু আমাদের দেশের মানুষ সেই রং থিওরিটাকে বেশি পছন্দ করি। যাই হোক, অনেক মা বোনরা আছেন যে তারা গরু ছাগল লালন পালন করে, হাঁস মুরগি পালন করে তার সংসার পরিচালনা করেন এবং সাথে সাথে তার ছেলে মেয়েকে লেখাপড়া করান। আমাদের এলাকায় আমি কৃষি কর্মকর্তা স্যার যিনি আছেন, যিনি ইতিমধ্যে শরণখোলা উপজেলার কৃষির বিপ্লব ঘটিয়েছেন, শরণখোলায় একের পর এক বহুমুখী ফসল উৎপাদন করে যিনি সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছেন, কৃষকের বন্ধু, তিনি হচ্ছেন দেবব্রত সরকার। রয়েছেন মৎস্য কর্মকর্তা, শরণখোলা উপজেলার আইন শৃঙ্খলা রক্ষায় যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন আমার শ্রদ্ধেয় মিলন দাদা। আমি কৃষি কর্মকর্তা স্যারের কাজ দেখেছি, তার আন্তরিকতায় আজকে শরণখোলায় কৃষির বিপ্লব ঘটেছে। তাই আমি প্রাণী সম্পদ কর্মকর্তা স্যারকে বলবো যে শুধুমাত্র লোক দেখানো কোনো প্রদর্শনী নয়। আপনারা সত্যিকার অর্থে মানুষ যেন এই প্রাণী সম্পদ এবং খামারে যেন আগ্রহ হয় সেই ব্যাপারে আপনারা কাজ করবেন। এনজিও কিছুক্ষণ আগে এক আপা কথা বলেছেন কেয়ার বাংলাদেশের, ওনার কথা আমি কোট করছি। উনি বলেছেন আমরা এই করেছি তেই করেছি, ত্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা, কিন্তু বাস্তব অর্থে দেখা যায় তাদের কথাগুলো শুধুমাত্র ওই বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ থাকে, কাগজ কলমে সীমাবদ্ধ থাকে। আমি আশা করব কেয়ার বাংলাদেশে যে আপা আছেন তার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা চাই প্রকৃত অর্থে আপনাদের যে ডেস্টিনেশন, আপনাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য বাস্তবায়নে কাজ করবেন। আমাদেরকে পরিসংখ্যান, স্ট্যাটিস্টিক্স দেওয়ার প্রয়োজন নাই। আপনারা সত্যিকার অর্থে মানুষের কল্যাণে কাজ করলে যে মানুষ সুবিধা পাবে সেই কাজ করেন। আমাদেরকে খুশি করে প্রজেক্ট বাস্তবায়নের কথা দেখানোর দরকার নাই। আমি প্রাণী সম্পদ কর্মকর্তা স্যারের কাছে আরেকটি আমি অধিকার নিয়ে বলতে চাই যে আমাদের এলাকায় বেশ কিছুদিন ধরে রোগাক্রান্ত, আমাদের এলাকায় বেশ কিছুদিন ধরে রোগাক্রান্ত গরু বিক্রি করছে এবং দেখা যায় কুকুরে কামড়ানো জলাতঙ্ক যে গরু, ছাগল, মুরগি সেগুলো বিক্রি হচ্ছে। আমি আশা করি আপনি এই অভিযানে আমাদের সাথে ছিলেন, আপনি মাঠে থেকে গভীর রাতে কাজ করেছেন, কিন্তু বিশেষ করে যারা কসাই, যারা গরু কাটে, ছাগল কাটে, আপনি একটু তাদেরকে উৎসাহ বা তাদেরকে একটু মোটিভেশন করার ব্যবস্থা করেন। আইন দিয়ে সব কিছু হয় না। যদি তখন বুঝবে যে না এটা মানুষের জন্য ক্ষতিকর, দেখবেন নিজে থেকে এক সময় চলে আসবে, সাথে সাথে আইনের প্রয়োগ তো থাকবেই। তা আমি আর কথা বাড়াবো না, হয়তোবা সবার কথা শুনতে ভালো লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।